যে এখন বর্তমান আমাদের ইমানের কি হালত চলতেছে, আমাদের যুবকদের কি অবস্থা চলতেছে, ইমানের ফিতনা চলতেছে, আখলাক চরিত্রের উপর ফিতনা চলতেছে। হাজার হাজার শত শত যুবক নিজের আখলাক চরিত্রকে বিসর্জন দিচ্ছে, হিন্দু ছেলেদের সাথে বিয়ে বসতেছে, হিন্দু ছেলের মেয়েদের সাথে বন্ধুত্ব করতেছে এবং নিজের ইমানকে বিক্রি করতেছে। ইমানের ফিতনা, আখলাক চরিত্রের ফিতনা, ছেলেরা মেয়ে হয়ে যাচ্ছে, মেয়েরা ছেলে হয়ে যাচ্ছে, এটাই তো ফিতনা, ইমানের ফিতনা। বড় কঠিন এক ফিতনা শুরু হয়ে গেছে, মানুষের ইমান কিভাবে নষ্ট করতেছে। এই ফিতনা ফাসাদের যুগে আমাদেরকে আসহাবে কাহাফকে আমাদেরকে আদর্শ হিসেবে মানতে হবে, তাদের রোল মডেল হিসেবে তাদেরকে গ্রহণ করতে হবে এবং বেশি বেশি সূরা কাহাফ নিয়ে সূরা কাহাফ নিয়ে বেশি বেশি তেলাওয়াত করতে হবে এবং এই আসহাবে কাহাফের ঘটনাগুলো বেশি বেশি চর্চা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিতনা ফাসাদের যুগে এই সূরা কাহাফের শিক্ষাগুলো নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা তাদেরকে কিভাবে সাহায্য করতেছেন সেই কথাটা আল্লাহ তাআলা বলছেন এখানে। ফাদরাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। আল্লাহর কাছে তারা দোয়া করেছেন, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। হে আল্লাহ, আমরা তো ঈমান বাঁচার জন্য নিজের বাড়ি ঘর সব কিছু ত্যাগ করে একটি নিরাপদ জায়গায় যেতে চাই, সেখানে যেখানে যাব সেখানে আপনি আমাদের জন্য রহমতের ব্যবস্থা করুন এবং আমাদের জন্য উত্তম ব্যবস্থাপনা আপনি সৃষ্টি করে দিন, যেন আমরা সেখানে আরামে শান্তিতে থাকতে পারি। আমাদের ঈমান হেফাজত নিয়ে, ঈমান নিয়ে আমরা সেখানে যেন বেঁচে থাকতে পারি। এখান থেকে উলামায়ে কেরাম বলেছেন, কোন ব্যক্তি কোন একটা পরিকল্পনা করতে চায়, ভালো একটা পরিকল্পনা, ভালো একটা প্রজেক্ট সে হাতে নিতে চায়, তাহলে সে যেন এই আল্লাহর কাছে এই দোয়া পড়ে, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। আপনি জনগণের জন্য, জনগণের কল্যাণের জন্য একটি প্রজেক্ট আপনি দাঁড় করাতে চাচ্ছেন, বিভিন্ন সেবামূলক কার্যক্রম করতে চাচ্ছেন মানুষের সেবার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, তাহলে আপনি এই দোয়াটা আল্লাহর কাছে পড়বেন, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। আপনি একটা ব্যবসা বাণিজ্যের একটা প্রতিষ্ঠান করতেছেন, একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান, একটা ব্যবসায়ী প্রজেক্ট আপনি করতে যাচ্ছেন, তাহলে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা, হে আল্লাহ আপনি আমাকে রহম করুন, দয়া করুন এবং এবং এই ব্যবসা প্রতিষ্ঠানকে দাঁড় করার জন্য যত কিছুর প্রয়োজন আয় আল্লাহ আপনি আমাকে ব্যবস্থা করে দিন। যে কোনো একটা বাড়ি আপনি নির্মাণ করতেছেন, আপনার শখ নিয়ে থাকতে হবে, আমি এই বাড়িটা করব আমার সন্তানের জন্য, আমাদের আমার পরবর্তী প্রজন্মের জন্য, তারা যেন এই বাড়িতে থেকে ইমানের সাথে থাকতে পারে, ইজ্জত এবং সম্মানের সাথে থাকতে পারে, ইমান নিয়ে বেঁচে থাকতে পারে। এই জন্য আল্লাহ তোমার কাছে দোয়া চাই, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। সূরা কাহফের বারো নম্বর আয়াত, সূরা কাহফের দশ নম্বর আয়াতের মধ্যে দোয়া আছে। কত চমৎকার দোয়া।
এখানে আরো অনেক বিষয় আছে। আপনি নামাজ ধরতে চাইতেছেন কিন্তু নামাজের দিকে আসতে পারতেছেন না, আপনাকে পথে পথে বাধা সৃষ্টি করতেছে শয়তান ইবলিস। আপনি মসজিদে আসতে চাচ্ছেন কিন্তু পারতেছেন না, বিভিন্ন দিক থেকে আমাদের আপনার উপর বাধা আসতেছে। তাহলে আপনি সূরা আসহাবে কাহফের এই দোয়াটা পাঠ করুন, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা, হে আল্লাহ আমি নাম তোমার দরবারে আসতে চাচ্ছি, তুমি আমাকে রহম করো, আমার উপর রহমতের ছায়া দাও, আমাকে তোমার রহমতের চাদর দিয়ে বেষ্টন করে নাও এবং আমার জন্য হেদায়েতের রাস্তা, নামাজের রাস্তা সহজ করে দাও। কত চমৎকার দোয়া। এই দোয়াগুলো থেকে আমরা অনেক দূরে। আর দোয়া সিলাহুল মুমিন, দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার। এই জন্য এই দোয়াটা আমাদেরকে বেশি বেশি করতে হবে। সূরা কাহফের দশ নম্বর আয়াত। আর এমনি তো সূরা কাহফের দশটি আয়াত মুখস্থ করা প্রত্যেক মুসলমানের জন্য দরকার। যে সূরা কাহাফের দশটি আয়াত মুখস্থ করবে, কমপক্ষে দশটি আয়াত মুখস্থ করবে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের সমস্ত ফিতনা থেকে নিরাপদ রাখবেন। সুবহানাল্লাহ। একটা একটা আয়াত, এক শুক্রবার একটা আয়াত মুখস্থ করলাম, আরেক শুক্রবার আরেকটা আয়াত মুখস্থ করলাম, একটা একটা আয়াত মুখস্থ করতে করতে কতদিন লাগে? হ্যাঁ, এইভাবে আমরা একটা এক মাস দুই মাসের মধ্যে সূরা কাহাফের দশটি আয়াত, কমপক্ষে দশ আয়াত আমরা মুখস্থ করতে পারি। একটু চেষ্টা করলে এটা পারা যায়। আমরা ইচ্ছে কঠিন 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 বিষয় আমরা করতে পারি। সূরা কাহাফের দশটি আয়াত মুখস্থ করতে আর কত সময় লাগে? এজন্য ভাইয়েরা আসুন, ঈমানের হেফাজতের জন্য আমাদেরকে আসহাবে কাহাফের সেই সাত যুবকের কাহিনী বেশি বেশি পড়তে হবে। তো আল্লাহ তাআলার কাছে তারা নিরাপদ জায়গা, নিরাপদ আশ্রয় কামনা করেছে। আল্লাহ তাআলা তাদের জন্য নিরাপদ জায়গার ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তাআলা তাদের দিলের মধ্যে ঢেলে দিয়েছেন, হে আমার বান্দারা, তোমরা ঈমানের হেফাজতের জন্য ওই অমুক পাহাড়ের গুহায় গিয়ে তোমরা আশ্রয় নাও। সেখানে সাত যুবক, সাত যুবক সেখানে নিজের গ্রাম বাড়ি থেকে বের হয়ে গেছে, বের হয়ে গেছে। তাদের পাশে সাথে ছিল একটা কুকুর। কুকুর যখন প্রথমবার কুকুর দেখলো, তো দলের প্রধান যিনি ছিলেন, যার নাম হয়েছে মুসালমিনা, যিনি দল প্রধান ছিলেন, তিনি ওই কুকুরকে দেখে তাড়াইতে লাগলেন। আবার পিছনের দিকে কুকুর আসতেছে, ভয় লাগতেছে, কুকুরের কোথা থেকে কুকুর একটা এসে গেছে। ওই কুকুরকে আল্লাহ তাআলা জবান বলে দিয়েছেন যে হে আল্লাহর বান্দারা, আমি তোমাদের শত্রু না, আমি তোমাদের পাহারা দেওয়ার জন্য আসতেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই সাত যুবকের পাহারাদারি করার জন্য একটি কুকুরের ব্যবস্থা করে দিয়েছেন এবং এই কুকুরটা এই সাত যুবকের সাথে সহবতে সান্নিধ্য লাভ করার কারণে আল্লাহ তাআলা সেই সূরা কাহাফের মধ্যে ওই কুকুরের নামের স্থান দিয়েছেন। সুবহানাল্লাহ। অথচ ওই জালেম শাসকের নাম আল্লাহ তাআলা নেননি এখানে। যে জালেম শাসকদের কারণে, শাসকের কারণে এই সাত যুবক তাদের বাড়ি ভিটা সবকিছু ত্যাগ করে গুহায় আশ্রয় নিচ্ছেন, সেই আল্লাহ তাআলার কাছে সে এত নিন্দিত, এত ঘৃণিত, আল্লাহ তাআলা তার নামটা পর্যন্ত উল্লেখ করেন নাই। কিন্তু ওই জায়গার মধ্যে ওই সাত যুবককে আল্লাহ তাআলা এত বেশি পছন্দ করেছেন, সাত যুবকের সাথে যে কুকুর ছিল সেই কুকুরের নামকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন।
আল্লাহ তাআলা এখান থেকে একটা বিষয় হচ্ছে, আপনি যদি সৎ মানুষের সাথে থাকেন, আল্লাহ তাআলা সৎ মানুষের বরকতে আপনার জীবনকে দামি বানিয়ে দিবেন। যেমনটা নাকি এই সাত যুবকের সাথে কুকুরটা দামি হয়ে গেছে। একটা কুকুর যদি এই সাত যুবক আল্লাহওয়ালার সাথে দামি হতে পারে, তাহলে আমি ইনসান হয়ে, মানুষ হয়ে একজন আল্লাহওয়ালা বুজুর্গ সালেহীনদের সাথে থাকলে আমার দাম কেন বাড়বে না? এই শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন আসহাবে কাহাফের এই কুকুর। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা কি করলেন? ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। আল্লাহ তাআলা সাত যুবককে ওই গুহার মধ্যে স্থান দিয়েছেন এবং সেখানে আল্লাহ তাআলা তাদেরকে ঘুম পাড়িয়ে দিলেন। ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা, ঘুম পাড়িয়ে দিলেন। সরাসরি আল্লাহ তাআলা এই কথা বলেননি যে আমি তাদেরকে ঘুমাই দিলাম। আল্লাহ তাআলা বললেন ফাদারাবনা আলা আযানিহিম, আমি তাদের কানের উপর পর্দা ঢেলে দিয়েছি। অর্থাৎ মানুষ যখন মানুষ যখন শোয়ার জন্য আসে, হইচই হইচই, চারদিকে যদি হইচই হয়, মানুষের ঘুম আসে? আসে না। এই জন্য আল্লাহ তাআলা দুনিয়ার সব কিছু হইচই ইত্যাদি সুর থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা তাদের কানের মধ্যে একটা কুদরতি একটা পর্দা ঢেলে দিয়েছেন। এই কুদরতি পর্দা ঢেলে দেওয়ার কারণে তাদের ঘুম এসে গেছে। কতদিন ঘুম গেছে? ফিল কাহফি সিনিনা আদাদা, অনেক লম্বা একটা সময়। তো পরবর্তী আয়াতের মধ্যে তিনশো নয় বছর পর্যন্ত তারা ঘুমন্ত ছিল। আসহাবে কাহাফ সেই গুহার মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে ঘুমাই দিলেন কয় বছর পর্যন্ত? নয় দিন, হ্যাঁ তিনশো নয় বছর লাগাতার তারা ঘুমন্ত অবস্থায় ছিল। কিন্তু তারা জাগ্রত। যে কেউ তাদেরকে দেখবে, যদি কেউ দেখতে চায়, তখন তারা তাদের চোখগুলো খোলা, চোখগুলো উন্মুক্ত, কিন্তু তাদেরকে আল্লাহ তাআলা মস্তিষ্কের দিক থেকে আল্লাহ তাআলা তাদেরকে ঘুমের নিয়ামত দিয়েছেন। অর্থাৎ তারা নিজের পরিবারের মধ্যে ঘুমাইতে পারতেছে না, এই জালেম শাসকের কারণে, নির্যাতনের কারণে, ভয়ে আতঙ্ক হয়ে আতঙ্কগ্রস্ত হওয়ার কারণে তারা নিজের এলাকায় ঘুমাইতে পারতেছে না। তো আল্লাহ তাআলা তাদেরকে একদিকে তাদেরকে গুহার মধ্যে এনে ঈমানেরও হেফাজত করলেন এবং শান্তিপূর্ণ ঘুম দান করেছেন। শান্তিপূর্ণ ঘুম, তারা ওই ঘুমকে ত্যাগ করেছে, এজন্য আল্লাহ তাআলা শান্তির ঘুমের ব্যবস্থা করেছেন। এখান থেকে বোঝা গেল, আপনি যদি আল্লাহর জন্য কোনো কিছু ত্যাগ করেন, আল্লাহকে পাওয়ার জন্য যদি আপনি ত্যাগ স্বীকার করেন, যে পরিবেশে আপনি যাবেন পরবর্তীতে আল্লাহ তাআলা ওই পরিবেশকে আপনার জন্য অনুকূল করে দিবেন। সুবহানাল্লাহ। সেখানে আপনার জন্য রহমতের ব্যবস্থা করে দিবেন, শান্তির ঠিকানা বানিয়ে দিবেন। আমার ভাইয়েরা, আমরা আল্লাহর কথাকে বিশ্বাস করতে চাই না। ইমানের জন্য, ইমানের হেফাজতের জন্য আমরা ত্যাগ স্বীকার করতে রাজি নাই। আমরা আজকে আমাদের যুবকরা কেউ খ্রিস্টানদের মিশনারিতে গিয়ে নিজের ইমানকে হারাইতেছে, কেউ কাদিয়ানীদের ওই বিভিন্ন ব্যবসায়ী পন্থের মধ্যে ব্যবসায়ীর মধ্যে শরীক হয়ে নিজের ইমানকে বরবাদ করতেছে। সামান্য সামান্য অফার আসছে সেটা গ্রহণ করতেছে। আজকে যারা এই বাংলাদেশের ট্রান্সজেন্ডারের দালালি যারা করতেছে, তারা কিসের কারণে করতেছে? কিছু টাকা পয়সার কারণে।
ছেলে মেয়ে হওয়া, মেয়ে ছেলে হওয়া এটাকে স্বাভাবিক মনে করতেছে। বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটিতে এটাকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য তারা চেষ্টা করতেছে। এই ফিতনা ফাসাদ একমাত্র হচ্ছে সম্পদ, টাকা, টাকা। এই টাকার কারণে নিজের ঈমানকে বিক্রি করতেছে, হায়া, শরম, লজ, লজ্জা সবকিছু বিক্রি করতেছে। এই জন্য ভাইয়েরা, আমাদেরকে ঈমানের হেফাজতের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে হবে, সর্বোচ্চ পরিশ্রম করতে হবে, যে কোনো অবস্থাতে যেন আমাদের ঈমান যেন হাতছাড়া না হয়। কারণ আপনার আমার একমাত্র সফলতার মাপকাঠি মাপকাঠি কি? ঈমান। আপনি কবরে, হাসরে, পুলসিরাতে সেখানে যে মুক্তি পাবেন, এক নম্বর মাপকাঠি কি? আল ঈমান। আপনার ঈমান আছে, আপনি কবরে, হাসরে, পুলসিরাতে, জান্নাতে সব জায়গায় আপনি সফলতা সফলতা লাভ করবেন। আর আপনার কাছে ঈমান নাই, দুনিয়াতে আপনি হাজার কোটি টাকার মালিক, কিন্তু এই টাকা আপনার পরকালে কোনো কাজে আসবে না। এই জন্য আমাদেরকে ঈমানের হেফাজত করতে হবে, আর ঈমানের হেফাজতের জন্য ত্যাগ স্বীকার করতে হবে। আপনি এমন পরিবেশে গেলেন যেখানে আপনার ঈমান রক্ষা হচ্ছে না, আপনাকে সেই পরিবেশ ছাড়তে হবে। আপনি এমন একটা চাকরি নিলেন যে চাকরিতে হারামের টাকা, আপনি দেখতেছেন হারাম আসতেছে, তাহলে আপনাকে ত্যাগ স্বীকার করতে হবে। ত্যাগ স্বীকার করে প্রয়োজনে দুই চার দিন, এক এক সপ্তাহ আপনি আপনি ওই ডাল আর পান্তা ভাত খান। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য কি সাহায্যের ব্যবস্থা করবে, সেই সাহায্যের কথা আল্লাহ তাআলা সূরা কাহাফের মধ্যে বয়ান করেছেন। প্রথমে আপনার উপর ঈমান আস, পরীক্ষা আসবে, ঈমানের হেফাজতের জন্য আপনাকে সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভয় পেলে চলবে না, হতাশ হওয়া যাবে না। আজকে ফিলিস্তিনের মুসলমানদের উপর কঠিন পরীক্ষা চলতেছে, কি এক পরীক্ষা চলতেছে। এ জালেম বর্বর ইসরাইল সর্বশেষ মুসলমানদের একটা একটি নিরাপদ ঘাটে ছিল রাফা, গাজার একটি রাফা, সেখানে মুসলমানরা আরামে শান্তিতে বসবাস করত, নামাজ কালাম পড়তো। সেখানে আজকে কি পরিমাণ বোমা বিস্ফোরণ ঘটাইতেছে, আকাশ থেকে বিমান বর্ষণ করতেছে, আর নিষ্পাপ শিশুদের রক্তাক্ত শরীর দেহ দেখে আজকে সারা বিশ্বের কোন মুসলিম শাসক ও মুসলিম শাসক কারোর প্রতি কোনো দয়া আসতেছে না। সবাই নিশ্চুপ, নির্বিকার। আরব শাসকরা নির্বিকার, মুসলিম শাসকরা নির্বিকার, কোনো প্রতিবাদ নাই। এই অবস্থার মধ্যে আমাদের ইমানের উপর বড় পরীক্ষা চলতেছে। সম্মানিত ভাইয়েরা, এটা ফিলিস্তিনের মুসলমানদের উপর পরীক্ষা, ইমানের উপর পরীক্ষা চলতেছে। সেখানে অনেক মানুষ ইমানের উপর অবস্থান নিয়ে তারা শাহাদাত বরণ করতেছে, আল্লাহর পথে শহীদ হতেছে, পরকালের জান্নাতের আশায়, আল্লাহকে পাওয়ার আশায় তারা ইমানের কোরবানি দিচ্ছে। আপনার উপর আমার উপরও সেরকম ইমানের পরীক্ষা আসতে পারে। আপনার উপর আমার উপরও এই ধরনের বিভিন্ন পরাশক্তি আমাদের উপর বোমা বিস্ফোরণ করে এদেশকে নষ্ট ভ্রষ্ট করতে পারে, এই দেশের মুসলমানদের উপর বিরাট ধরনের ইমানি পরীক্ষা আসতে পারে। কিন্তু যতই পরীক্ষা আসুক, আমাদের জন্য ভুলে গেলে চলবে না, আমাদের ঈমান আমাদের একমাত্র সফলতার মাপকাঠি, আমার ঈমান আমাদের একমাত্র নাজাতের মাপকাঠি। আমাদের ঈমান শক্ত হাতে ধারণ করতে হবে। আর সেই ঈমানের হেফাজতের জন্য সকল ধরনের পরীক্ষা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে প্রতি জুমাতে সূরা কাহাফ তেলাওয়াত করতে হবে।
এজন্য ভাইয়েরা আসুন, এই সাত যুবক আল্লাহ তাআলা এত বেশি পছন্দ নিয়ে কেন আল্লাহ তাআলা তাদেরকে এই মর্যাদা কেন দিয়েছেন? একমাত্র কারণ হচ্ছে ঈমানের হেফাজতের জন্য। তারা কোনো বুজুর্গ ছিল না, কোনো বড় আলেম ছিল না, তারা সাধারণ ঈমানদার ছিল, কিন্তু তবে তাদের ভিতরে ঈমানের একটা জজবা ছিল, ঈমানের একটা চেতনা ছিল যে কোনো অবস্থাতে যতই বাধা আসুক, জালেম শাসকের পক্ষ থেকে যত বাধা আসুক, আমরা কোনো অবস্থাতেই তাদের সাথে আমরা কম্প্রোমাইজ করব না, তাদের সাথে আতাত করব না, আমরা আমাদের ঈমানের উপর অটল থাকবো। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, আমি তাদের ঈমান, তাদের অন্তরে ঈমানের শক্তি বৃদ্ধি করে দিচ্ছি। আপনি যদি ঈমানের উপর দাঁড়িয়ে যান তো আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, আল্লাহর পক্ষ থেকে অবশ্যই সাহায্য আসবে। আপনার ঈমানের উপর আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে, বরকত আসবে, সেই ঈমানের শক্তিতে আপনি আপনি দাঁড়িয়ে দিতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরা কাহাফের তেলাওয়াত বুঝার আমল করার তৌফিক দান করুন। এবং প্রতি শুক্রবার আমরা কমপক্ষে দশটি আয়াত পড়ব, যারা পারি পুরো পড়বো, আর যারা পারি না কমপক্ষে দশটি আয়াতও শিখি না, একেবারে না পড়ার চেয়ে তো অনেক ভালো। এই জন্য সূরা কাহাফ তেলাওয়াত করবো। দাজ্জালের ফিতনা আসতেছে, সম্পদের ফিতনা, ওই পদমর্যাদার ফিতনা এবং সন্তানদের ফিতনা, সব ধরনের ফিতনা থেকে বাঁচার জন্য আমাদেরকে সূরা কাহাফ পড়তে হবে। আমরা যে পুরো সপ্তাহে নামাজ নিয়ে অলসতা করি, তার কারণটা কি? তার কারণ হচ্ছে আমরা নানান রকমের ফিতনায় জড়িয়ে পড়তেছি। সেই ফিতনা থেকে বাঁচার জন্য আমাদেরকে সূরা কাহাফ একটা আলো, একটা নূর, সে নূরের ব্যবস্থা করতে হবে। আপনি আজকে শুক্রবারে যদি সূরা ফাতিহা, সূরা কাহাফ পড়েন, আগামী সপ্তাহ সপ্তাহ আগামী জুমা আসা পর্যন্ত আল্লাহ তাআলা ঈমানের এমন পাওয়ার আপনাকে বৃদ্ধি করবেন, আর নামাজ ছাড়া আপনার ভালো লাগবে না। নামাজ ছাড়া আপনি নামাজ, ফজর নামাজ আপনি শুয়ে থাকা আপনার ভালো লাগবে না, আপনি দৌড় দিয়ে মসজিদে চলে আসতে বাধ্য করবে সূরা কাহাফের এই নূর। এই নূর আমাদের লাগবে। আজকে এই নূরের পাওয়ার কমে গেছে, ঈমানের পাওয়ার কমে গেছে, ঈমানের পাওয়ার এমন দুর্বল হয়ে গেছে যে দুর্বল ঈমান নিয়ে আমাকে মসজিদে আদান আসতে বাধা সৃষ্টি করতেছে। যে ঈমান, দুর্বল ঈমান আপনাকে মসজিদ থেকে বাধা সৃষ্টি করতেছে, মসজিদে আসতে দিচ্ছে না, সেই ঈমান আপনাকে জান্নাতে প্রবেশ করতে সুযোগ দিবে? মানে একটা বিষয় চিন্তা করার বিষয়, এই তো দুর্বল ঈমান আমার, এই দুর্বল ঈমান নিয়ে আমি মসজিদে আসতে পারতেছি না। দুনিয়ার জান্নাত মসজিদ, এই মসজিদে আমি সাধারণ এই দুর্বল ঈমান নিয়ে আসতে পারতেছি না, সেই দুর্বল ঈমান নিয়ে আমি কিভাবে জান্নাতে প্রবেশ করব? এটা কি সম্ভব? এই জন্য আমাদেরকে সূরা কাহাফের আলো লাগবে, সূরা কাহাফের নূর লাগবে। আল্লাহ তাআলা সূরা কাহাফের মধ্যে এমন ঈমানের পাওয়ার রেখেছেন, এই পাওয়ার যদি আমরা প্রতি শুক্রবার আমরা ওই যে একটা মোবাইল মোবাইল ব্যবহার করতে করতে অনেক সময় পাওয়ার কমে যায়, তখন আমরা কি করি, আবার আমাদের সাথে কানেক্ট করি, সেখানে আমরা পাওয়ার নেই, পাওয়ার নিয়ে আবার দুই দিন একদিন চালাইতে পারি একটা মোবাইল। ঠিক তদ্রূপ আপনারও আমারও ইমানের পাওয়ার আছে। ইমানের পাওয়ার পাওয়ার না দিলে সেই ইমান দুর্বল হয়ে যায়। আর ইমানের পাওয়ার বৃদ্ধির জন্য, ইমানের চার্জ দেওয়ার জন্য আমাদেরকে সূরা কাহাফ তেলাওয়াত করতে হবে। সূরা কাহাফের সাথে আমার ইমানের কানেক্ট করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সূরা কাহাফ নিয়মিত তেলাওয়াত করার, সূরা কাহাফের মর্মার্থ বোঝার এবং সে থেকে শিক্ষাগুলো আমাদের বাস্তব জীবনে প্রতিফলন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।